তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। তো সকাল সকাল আর কি রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার কারণ হইতেছে মামুনি আনতে যাবো। মামুনি আনতে যাবো মানে এই দুদিন আগে থেকে আর কি আনতে যাওয়ার কথা, কিন্তু মানে এত ঠান্ডা বাতাস আর কুয়াশা কিচ্ছু দেখা যায় না। তো এর মধ্যে আর কি যাওয়াটাও কষ্ট, আবার ঠান্ডার মধ্যে আর যে নিয়ে আসবো, বাবাই আসুক মাই আসুক, ঠান্ডার মধ্যে উত্তর পাশ থেকে আসা আরও বেশি কষ্ট, ওই দিক দিয়ে আরও ঠান্ডা বেশি, বিলের ঠান্ডা লাগে এর কারণে। আর বাবা তো একটু ঠান্ডা বেশি, বাবা তো আসতে পারবো না, আসলে মাই আসবো। তো সেই কারণে আর কি এই দুই দিন আর কি করা হয় না, আনা হয় নাই। পরে আজকে আবার মানে আজকে বাতাস আছে কিন্তু ওরকম না, হালকা। তার সাথে হচ্ছে <clears throat> আজকে আবার কুয়াশা নেই, মানে হালকা একটু রোদ রোদ ভাব আছে। তো সেই কারণে পরে ফোন দিছিল সকালবেলায়, পরে বললো যে ইয়ে তাহলে মির্জাপুর পর্যন্ত আসো, ওই পর্যন্ত আমি নিয়ে যাই, কারণ এত দূর আমারও যাওয়া কষ্ট, আবার তাকে ওই পর্যন্ত ই করা কষ্ট। তো সেই কারণে ভাবলাম যে তাহলে মির্জাপুর আসুক, আর আমার টুকিটাকি কিছু জিনিসপাতি কেনাকাটা করার আছে, কইছি যে একসাথে হয়ে যাবো নে। এই দুদিন কিছু কিনি নাই, কারণ ওই বলছি মামুনি আনতে যেদিন যামু একবার ওই দিনকে খালি ই করে হাসমু। তো সেই কারণে তো আজকে আইতেছে, ফোন দিছিল, আমিও রেডি হয়েছি, খাওয়া দাওয়া করছি। তো দিদি আইসে দেখাইছি। তো সকালবেলা আর কি রুটি ভাজি করছিলাম, আর বাবার সকালবেলা আর কি ভাত ভাজি করে দিয়েছিলাম। তো সেই রুটি আর কি খাইয়ে টাইয়ে তারপরেই করছি। এখন যাবো আবার আমি গাড়িতে, যে আমাদের পাশের বাড়িতে যে ব্যয় আছে, তো সেই ব্যয় হলো গাড়ি নিয়ে এসে, তো সেই গাড়িতে যাবো। ব্যয় আবার খাওয়া দাওয়া করবে আনছে। আমি কইছি যে রেডি হয়ে থাকি, আবার কখন হয়ে যাবো না গা। আবার ওই পাশে মনে হয় মামুনরা এসে বসে রয়েছে, ফোন দিমু, ফোন দেওয়া হয় নাই, মানে বাড়িতে থাকতে ফোন দেওয়া হয়েছিল, অনেক কয়টা বাজে রওনা দিছে। আর এই যে দেখেন আজকের ওয়েদার, মানে খুব একটা যে কুয়াশা কুয়াশা নেই আজকে। আজকে সারা রাত্রে কুয়াশা পড়ে, বাতাস আসছিল, আকাশটা হালকা মেঘলা মেঘলা, তার মধ্যে হালকা একটু রোদ্রেরই দেখা যায় ভাব। আর এই যে তারে দেখেন ওই পাশ থেকে শুরু করে দেখাইছে একটা জিনিস। তো ওই যে দেখেন গয়না সারা পারবেন কিনা সন্দেহ। তো কত জোড়া এই যে ঘুঘু পাখি, এই যে মানে কত জোড়া যে হিসাব নেই, এত ঘুঘু পাখিরই হয়েছে। এই যে তারটা ভর্তি ঘুঘু পাখি, ওই পাশে বেশি গিসে গিসে দেখা যায় ওই যে এই জায়গায় ওই যে। তো এর আগে একদিন গুনছিলাম, মানে 25 জোড়া তো গণা হয়েছিল, তারপরে আর কি গনি নাই, কে গণা পারি নাই। আর এই যে হাঁস এই পুকুরের জায়গায় রয়েছে স্যার দেওয়ার পরে। তো যাই, অনেকদিন তো মামুনি রইলো, আবার তার সাথে আরও থাকার কারণ হইতেছে মামুনির স্কুল বন্ধ এতদিন তো। হ্যাঁ ইনা আমাগো আছে, আমাগো কাকা গো আছে, নেন।
তো স্কুল বন্ধ থাকার কারণে আর কি এতদিন আর কি ওর থাকা। তো যদি স্কুল আবার খোলা থাকতো তাহলে আবার ইয়ে হতো না। এই দুই দিন ধরে আর কি স্কুল খুলছে, তো সেখানে বলছি, পরে কয় ঠিক আছে তাহলে কীর্তন শেষ হয়েছে, তাহলে ঠান্ডা কমলে পরে একদিন এসে দেওয়া যাইব। তো সেই কারণে আর কি এই দুই দিন আরো বেশি রইলো। তো যাই দেখি। ও দেখেন কি পাখি, বাবা রে বাবা কত সুন্দর, ভগবান ইয়া। তো জানি না কতটা বোঝা যাইতেছে, কিন্তু দেখেন সব পাখি একসাথে, কি সুন্দর। আর অনেক কুচাতে যাবেন তো এর জন্য ছোট ছোট বেশি মনে হইতেছে। ও যে অনেক দূরে গেছে গা, ওই দিকে গেছে গা। তো হয়তো ওই যে গাছে আসলো, ওই দেখেন ওই যে আরো পাখি, ওই যে, ওই যে। মির্জাপুর যাবো দাদি। হ্যাঁ এই তো ভালো, ভালো আছেন না? ওই মেয়ের আনবার যাবো, ওই যে স্কুল বন্ধ আসল দেখে ওই বেতে আসিল, স্কুল খুলে গেছে গা।
ভালো মন্দ গতি
<laughs>
চুলকানি হয়েছে না, হে ওষুধ খায় না দাদা, আরো বেশি।
আর ওই হয়েছে কত ওষুধ আবার বাইরে নেই আবার কমে।
তাই কইছি কি যে লাল লাল করে খালি কমলে
হ্যাঁ
একবারে দেহ না গাড়ি গুড়ে একবারে খেয়ে হালাই।
আবার ই হয়েছে না, অন্য ওষুধ খেয়ে দেখেন, অনেক খাইলে তো কত বাড়ে আবার কত ই হয়।
এই যে দেহ না পিঠতে উড়া দেব নিয়ে রাইতে
হ্যাঁ ই হয়ে গেছে, মোর বানছে তো মনে হয়, মোর বানছি দেখা যায়।
রাইতে ঘুম পাড়া হারি নে সেও দিয়ে আমার শাশুড়ি কি করে
<laughs>
ই হয়েছে একবারে বনি
আপনাকে মুরগিতে তো আমার পালানোর দেখে হেলাইলো, টিহা দিবেন আর না মুরাক দিবেন, একটা মুরাক খামু।
ইয়ে
ওর দেখে হেলে যে পাতা নাই কে আমার।
আল্লাহ অমনে করে খাইছে।
হ্যাঁ ওই দেখেন না ওই যে
হুম এই যে বৌমারে বেন্দা থু।
তাই করেন নাকবো। তো এই যে এপাশে ভিডিও করছি, যাইতে বেশি সময় লাগবো না। বাড়ির উপর দিয়ে হইসাই ভিজা জান লাগবো গা। ঘুঘু পাখি যে হইছে রে বাবা রে বাবা, এই যে খালি ওর বাড়ি নইছে, এত পাখি হইছে। তো এই যে গাড়ি এই স্কুলের মাঠে এনে রাখছে, আর ওই যে আমাকে বাড়ি, এটা হচ্ছে কুস্তারার স্কুল। ডিউটিতে
আগে ফরিদ চায় বলবানছে।
কে?
হ্যাঁ, ধরা যায় বলবো, কাগজপাতি নাই।
তারা তো আমি বুঝছিলাম ওই আমার ইয়ে পাহাড়পুর গেছে।
কেরা?
আমি তো এটা সারা আসতেছে না, এটা কালকে আগের দিন।
তুমি একটা কষ্ট মষ্ট করে দেওয়া, সেকেন্ড হ্যান্ড কিনে আরো কিনে নাও।
এ কি হয়ে যাইছে,
হাসপাতালের সামনে দিয়া হাজিয়া দিছে, দিয়া হাজিয়া দিছে, দিয়া হাজিয়া দিছে।
কি হয়ে যাইছে, দেখি কি হাসছে। এই এই বালি আছেন,
একটু পরে গেলাম মা উপরে
কদিন তো ভালোই আসছিলাম, আমার তো আবার খারাপ থাকার লাগে, ভালো লাগে।
কথা কইবেন তাই ভালো লাগবেন।
গলা ধরে
এই যাই না, এই
একবার আমার গলা ধরে, একবার দাদার গলা ধরে।
ব্যাগ ওটা তোমার না তো? না দেখে থাকেন তাহলে।
দেখে থেকে আর মাঝে মাঝে দিও।
আচ্ছা যান গা, দেখে যাইন। চলো। তো ওই পাশ থেকে মা ওখানে বাড়িতে চলে যাইবো, আর আমরা টুকটাক কিছু জিনিসপাতি কিনে তারপর আমরা বাড়িতে যাবো গা।
দিদি দিদি আসতে পারে যাইবো, দাদু আসতে পারে গেছে।
তাহলে কনে আসতে ফহর।
ভিডিও করন যায় না,
তো ওই পাশ থেকে এসে পড়ছি কিছু কেনাকাটা করে। এখন এসি এই সাইড ট্রেন থেকে দুইটা মামুনির জন্য পায়জামা দিয়ে পাইনি কিনা। তো এখানে আছে আমরা এসকে পাইলটের মাঠে, জুতা পরে ভালো করে। তো এটা হচ্ছে এসকে পাইলটের মাঠ।
এসকে পারলে ওইটা আমার ফুটবল খেলা
ক্রিকেট খেলবান, ক্রিকেট খেলা যাবার দাবা দেখে ব্যাগ বুকও পাওয়া যায় গো।
দেখ আমার
এই যে পায়জামা দেখা যায় না।
এই জায়গায় সব জুতো।
মামা,
তো এই যে গাড়িতে চড়ছি, এখন বাড়িতে যাই। বাবারে বাতাস লাগে রে, এত সময় ঠান্ডা লাগলো।
তুমি না কইলে আমার গরম না কোন।
হ্যাঁ স্যার, এত সময় গরম লাগছে এটাই, হ্যাঁ, কিন্তু এখন আবার গাড়িতে চড়ে বাতাস লাগবানছে। তো আজকে আবার দিন মতো গ্যাস ফুরিয়ে গেছে গা, অনেক গ্যাসের বোতল তো নিবার কইছে, অনেক নিলে তো ভালো। বক্তা মামার কাছে টাকা দিয়ে থুয়ে আইছি, আর যদি না নেয় তাহলে বাড়িতে রান্নার জন্য বসে থাকতে হইব। তো সকালবেলায় গ্যাস শেষ হয়ে গেছে গা।
মাটির চুলায় রান্না, মাটির চুলায় রান্না।
মাটির চুলায় তো রান্না হয় না, ওটা তো ভিজা রইছে না।
তুমি নেছো?
না, ওই যে নেপছিলাম আর তো নেপি নেই, রান্না করে থেকে নেপি নেই।
আবার বিষ মৌমাছি মধু করছে।
তো পাকার মাথায় থেকে এই পর্যন্ত হাঁটতে হাঁটতে আসলাম, গাড়ি এদিকে আসলো না। হ্যাঁ হ্যাঁ, তো এখন হচ্ছে পাড়ার উপর দিয়ে আসি নাই, ভাবলাম এই সরষে ক্ষেতের মাঝখান দিয়ে মামনি কয় যাই না মেলা দিন ধরে নে, তো এই কারণে সরষে ক্ষেতের নাকি মাঝখান দিয়ে যাইবো, মানে সরষে ক্ষেতের বগল দিয়ে রাস্তা দিয়ে ওই রাস্তায় যাইবো। তো মামনি কিন্তু অনেক দিন পরে আসলো, 15 দিনের মতো তো হয়েছে মনে হয়। না এদিক দিয়ে না, সামনে আর গিয়া ইনে এখন হুকাই নেই, দেরি আছে ইনে হুকাইতে, ইনে হুকাইতে তারপর ফিরে জলে হ্যাঁ পড়বো। রাস্তা পড়বানছে যেটু ওই যে জায়গায় জায়গায় একটু একটু রাস্তা পড়ছে, ওই তো পড়ছে কইছি, পুরে নেই তো কই নেই। এই দিন সরিষা একদম পড়ে গেছে গা সবখানি যে। বাবারে আর নাক বানছে রে। ওই তি এক ছোট দিয়া এলো আর বোন ছোট ও হলো আর আবার হাজিয়ে দিছে।
ওইটা ছোট না, এটা আমার বড়।
বড় হইলে কি এমনি তো ছোট হয়।
ওই দিয়ে পরে থুইতে পরে।
ওই তো তোর হাজার কিছু বুঝে না, তোমার হাজিয়ে দিছি দেখো না কেমন করে।
আরে
তো যে
বিধবা গুলিয়ে ফেলছে।
একবারে পাগল যে পাগলই হয়েছি, একে তো জিনিসপাতিতে নিয়ে হয়েছে গেছে মাঝখান দিয়ে যাওয়া যায় না, তারপরে আবার সোয়েটার গায়ে দিছি, গরম নাক বানছে মানে আরতে আরতে।
আর বিধবা গুলিয়ে দেখা যাবে তোমাকে।
যাও যাও, আমি আসলে বিদ্যুৎ পাগল।
এমনি হইসা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা চাপা, আর এত ব্যাগ মুখ নিয়ে
আর সরিষা বরাবর এই
এ মা পারবার না, একটু আস্তে আস্তে।
ক্যামেরা ধরছে। সরিষা যেমন পয়লা জানা ওই সমস্যা কিছু বেশি।
হ্যাঁ, আর আমার একটু দেখাই আমি কিরকম।
তুমি আরেক বিদু পাগলি হাসছো,
আর রাস্তার অবস্থা দেখেন কি মা,
আমি তো এক বিদু পাগলি, তুমি এলে আরেকটা বিদু পাগলি।
ঠিকই কইছো।
তো খাল পার হয়ে আসলাম। ওই দেখেন পাখি কিন্তু খালি বসে দিছে, পাখির পরে পাখি এলে আসছেই, গুগু পাখি। তো বাড়ি যাই, বাড়ি যাওয়ার পরে তারপর আবার দেখাই কি কি কিনলাম। বাড়িতে যা রান্না বান্না করবো, আবার কাজ আছে বাড়িতে যাওয়ার পরেও।
তো বর্ধমান থেকে বাড়িতে এসে পড়ছে, আমার স্কুল খুলে গেছে, এর কারণে আর কি কি এনেছি এগুলা দেখে প্রথমে এটা দেখাই, জিলাপা,
ওরে তোমার ওই যে বড় মান নাকি হাদা পাতা,
কাঁচা পাতা, মা গো এত গাড়ি রে।
তো ওই জায়গায় কি কি আছে দাও, আমি বইলে দিই, দাও আমার এদিকে দাও, ওটা খুলতে হবে না, থাক খুলতে পারবা না তো।
এই যে
Himalaya face wash,
Himalaya face wash, মধু, মায়ের ক্রিম মুখে, আমরা একটা লিপ জেল, যে রাত্রে এটা মেরিলের নাগাল খুব দরকার, ইম্পর্টেন্ট, এটা সকালে স্নান করে দেওয়া যায় মেরিলি হিসাবে।
<laughs>
আটা, বেসন,
বেসন
জেলি, জেল,
জেলি না, অ্যালোভেরা জেল,
aloe vera gel, এই কফি, একটা প্যাকেটের হলুদ, হলুদের গুঁড়া।
হলুদ গুঁড়া।
এটা দেখে আমার দুইটা প্যান্ট দেখাও। মেহেন্দি দিছ আমার কইল না,
তো এই যেখানে দুইটা মামার জন্য প্যান্ট আছে, এই যে সিস্টেম জিন্স সিস্টেম প্যান্টগুলো দিও নে, তুমি আসলে তোমার কমু।
মেহেন্দি দিছ আমার কইবে না, আমি
আর ওই জায়গাটা বের করো,
আজকে দিব। আর একটা জামা,
ড্রেসটা মেলাও, ড্রেস আর হচ্ছে ই পায়জামা, তো ড্রেসের সাথে হ্যাঁ ড্রেসটা মেলাও দিই, ওখানে রাখো, ওখানে রাখো।
ও এটার সাথে পায়জামা দিছে, পায়জামা ড্রেসটা ভালোই লাগছে,
তো এমনি নর্মালি শীতের সময় পরার জন্য একটা পাতলা পাতলা ড্রেস, তো পছন্দ হইলে জন্য নিয়ে আসলাম।
ভালোই লাগছে। রবার্টের আর মনে করেন পার্টি পার্টি
তো এইসবই আর কি <coughs> কেনা হয়েছে। মির্জাপুর গেলে মনে পড়ে না। আর হচ্ছে দিদি তো মাংস খায় না, সেই কারণে আজকাল মাংস আনি নাই, দরকার আছিল আনার, কিন্তু ভাবলাম যে দিদি যেহেতু বাড়িতে আছে মাংস নিয়ে আর নাড়াচাড়া করুম না এর মধ্যে, এর কারণে মাংস আনি নাই, পরবর্তীতে মাংস আনুমু।
মধ্যে গায়ে আবার কালকে আইবো।
আর আমার গ্যাসের বোতল এখনও দেওয়া যায় নাই, কালকের যে ভাত আছে ওই তরকারি যেগুলো দেয়া এখানে আর কি খামো, খাওয়া দাওয়া করবো। দেখি ভক্তরে ফোন দেওয়া বলে দেখি কি কয়, কখন আবার গ্যাসের কথা দিয়ে যাইব।
না খুলে দিলে এখন আমি মুড়ি দিয়ে খাবো।
তো পরবর্তীতে কী কী করি দেখতে থাকেন। এটা কেনা রে? চিনা চিনা নাকবে, চিন বানে নাই তো।
কেমন কেমন দেখা যায় বেতু বাংলা
ঠিকই
বেদে বাংলা।
একবারে রাস্তার
এই নুরালি, এই দেখ একজন ঘুরে পড়ে,
মানে রাস্তা পাগল কেমন দেখা যায় না মানে
সেই দেখা যাবে। এই তোর কাকারে কেমন দেখা যায় রে?
কেমন দেখা যায় রে? হ্যাঁ সেই
সেই না ভালো হয়েছে, সুন্দর দেখা যায়।
শীতের মধ্যে আবার কি পাগল কি আর ভালো কি। এরা হলো ইন্ডিয়া থেকে এক দিদি নিয়ে আইসা,
ইন্ডিয়া থেকে দিছে না, সুন্দর হয়েছে।
আমার না ইন্ডিয়ার দিদি।
ইন্ডিয়ার দিদি নিয়ে আইসা।